নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো রাধা মাধবের কৃপায়। আর আজ তো মহা অষ্টমী, সবাইকে জানাই মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো করে ঠাকুর দেখো। এই দেখো অষ্টমীর অঞ্জলি হচ্ছে, তোমরা নিশ্চয়ই শুনতে পারছো। আর দেখো আজকে কত রকমের সবজি নিয়ে এসেছে। যেহেতু আজকে তো আমাদের ভাত হয় না, হয় লুচি পরোটা, না হয় ডালিয়ার খিচুড়ি। তো আজকে আমি বলেছি যে ডালিয়ার খিচুড়ি করব, আমাকে বেশ কিছুটা সবজি এনে দাও। তো সবজি এনে দিয়েছে, অনেক রকমের সবজি। মিষ্টি কুমড়ো নিয়ে এসছে, ডালিয়ার খিচুড়িতে না একটু কুমড়ো, একটু বিনস, এ দেখো বিনসও নিয়ে এসছে। তারপরে টমেটো, গাজর, সমস্ত কিছু দিয়ে যদি খিচুড়িটা করি না বেশ লাগে কিন্তু খেতে। আর এদিকে দেখো নিয়ে এসছে এক আটি পালং শাক, এর থেকেও কিছুটা পালং শাক আমি কিন্তু ডালিয়ার খিচুড়িতে দেবো, খুব ভালো লাগে। আর নিয়ে এসছে একটা বড় বাঁধাকপি, মেয়ে বলছে মা খিচুড়ির সাথে বাঁধাকপি করো আরও ভালো লাগবে। তো ভাবলাম এই বাঁধাকপিটাই করবো তাহলে। তো এখন সমস্ত কিছুটা গুছিয়ে নেব, তারপর ডালিয়ার খিচুড়িটা বসাবো। আর সাথে রয়েছে রাঙা আলু, এটাও ভাবছি খিচুড়িতে দেবো। খিচুড়িতে তবে আর এমনি আলু দেবো না, এই রাঙা আলুটাই দেবো। আর বাঁধাকপি একটু দিতাম, তবে যেহেতু বাঁধাকপি হবে তাই বাঁধাকপি আর দেবো না খিচুড়িতে, এটা আলাদা আলু দিয়ে বাঁধাকপি বানাবো, বেশ লাগবে জানো খেতে। তার সাথে দিয়ে দেবো অর্ধেকটা পালং শাক। একেবারে জল নিয়ে চলে এসেছি, সবজিগুলো কেটে কেটে জলে ফেলবো। খিচুড়িতে কী কী দেবো সেগুলো নিয়ে নিয়েছি, এবার সমস্তটা কেটে গুছিয়ে নেব। কিছু রেডি করে নিয়েছি আর নিয়ে চলে এসেছি খিচুড়িটা করার জন্য। প্রথমে দেখো মুগ ডালটাকে একটু হালকা করে নেড়ে নেবো, তবে হালকা করে নাড়া আমার হয়ে গেছে। মুগ ডাল দিয়ে করবো তো মুগ ডালটাকে একটু নেড়ে নিলাম। ওদিকে প্রেশার কুকারে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি একটু ভাপিয়ে নেওয়ার জন্য, দুটো সিটি মারলেই নামিয়ে নেব। আর এইদিকে হচ্ছে ডালিয়াটা, ডালিয়াটার মধ্যে একটু জল দিয়ে নিয়েছি। এবার এটা খুব ভালো করে একটু ধুয়ে নেব। আর এদিকে তো সবজি সমস্ত কেটে নিয়েছি, দেখো একটু আলু দিয়েছি, আবার রাঙা আলু দিয়েছি। ভেবেছিলাম আলু দেবো না, তবে একটা ছোট দেখে দিলাম। রাঙা আলু দিয়েছি, বিনস, গাজর, কুমড়ো, সমস্ত কিছু কেটে পুরো গুছিয়ে নিয়েছি। আর সাথে নিয়ে নিয়েছি টমেটো, যেটা খিচুড়িতে দেবো আর বাঁধাকপিতে দেবো। এখানে পালং শাকটাও কেটে ধুয়ে জল ঝরিয়ে তুলে নিয়েছি, এটাও খিচুড়ির মধ্যে দেবো। সমস্ত সবজি দিয়ে খিচুড়ি করলে খুব সুন্দর লাগে খেতে। ডালটা ভাজা হয়ে গেছে, এবার ডালটাকে আমি নামিয়ে ফেলবো। ডালটাকে নামিয়ে একেবারে এই ডালিয়া ভিজিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। এবার ডালটাকেও এর সাথে একসাথেই ধুয়ে নেব। আজকে আর প্রেশার কুকারে করব না, আজকে কড়াইতে করব। তবে এই ডালিয়াটা আর ডালটাকে প্রেশারে দুটো সিটি মেরে নেব, আর সবজিটা প্রেশার কড়াইতে কষিয়ে তার মধ্যেই রান্নাটা করব। কেন আজকে অনেকটাই তো করছি, প্রেশার কুকারে হবে না, সেজন্য কড়াইতেই করব। তবে সেদ্ধ করে নিলে খুব ভালো হবে। আর যদি আমি কড়াইতে করি না তাহলে অনেকটা সময় লাগবে সেদ্ধ হতে, সেজন্য ভাবছি যে একটু শুধু ডালিয়াটাকে প্রেশার কুকারে সিটি মেরে নেবো। চলো কড়াই তো বসিয়ে দিয়েছি, সবজিটাকে ভেজে নেব। কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, গোটা শুকনো লঙ্কা আর বেশ খানিকটা পাঁচ ফোড়ন দিয়ে ফোড়নটা দিয়ে সবজিগুলো নেড়ে নেব। আজ তো মহা অষ্টমী, তা মহা অষ্টমী তো হয়তো লুচি, তো বাচ্চারা আমরা সবাই আর কি দুদিন ধরে দুবেলা ধরে লুচি পরোটা খাওয়া হচ্ছে। তাই সবাই বলল যে তাহলে এবেলা লুচি দরকার নেই, এবেলা করে নাও একটু ডালিয়ার খিচুড়ি। তার জন্যই নানান রকম সবজি আনা। সবজি ওরা খুব একটা ভালো না বাসলেও তাও ওই অল্প অল্প পাতে পড়বে। আমি তো সবই খাওয়াই, না যদি বলে যে খাবো না তাও শুনবো না, খেতে তো অবশ্যই হবেই। সবজি খাওয়া যে কত ভালো, তবে ওরা না করে না, খেয়ে নেয়। আর সবজি দিয়ে খিচুড়ি করলে তো জানো বেশ লাগেও খেতে, ব্যাস। আর ওদের পছন্দের বাঁধাকপি তো হচ্ছেই তার সাথে। তো এর জন্য আর আজকে আর ওই প্রত্যেকবারের অষ্টমীর মতন আর লুচি, ছোলার ডাল, সুজি এগুলো হলো না। তবে দেখি ও বেলায় যদি ওরা খায় করে দেবো, আর যদি ঠাকুর দেখতে বেরায় তাহলে তো আর আজকেও হবে না। চলো এবার পাঁচ ফোড়নটা দিয়ে দিয়েছি, সুন্দর একটা গন্ধও বেরিয়ে গেছে। এবার সমস্ত সবজিগুলোকে দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে নেবো। এবার এই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা আন্দাজ মতন লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে সবজিটাকে একটু নেড়ে চেড়ে নেব। খুব বেশি ভাজারও দরকার নেই। বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা আর একটু আদা গ্রেট করে দিয়ে দিয়েছি। আদা জিরে বেটেও দেওয়া যেত, তবে আমি একটু আদা ঘষে দিয়ে দিলাম, জিরের গুঁড়োটা আর দিলাম না। এরকম সবজি দিয়ে খিচুড়ি করলে নর্মাল কিছুই লাগে না, বেশ ভালোই লাগে খেতে। কোনো মশলা না দিয়ে শুধু যদি একটু ফোড়ন দিয়ে করি তাতেই বেশ টেস্ট লাগে খেতে। এইবারে প্রথম আমি মহা অষ্টমীর দিন লুচি পরোটা বানালাম না। প্রত্যেক বছর এটা মানে করি, এই বছরই করলাম না। এরাই খেতে চাইছে না, বলছে যে তেলের জিনিস দুবেলা ধরে খাচ্ছি, থাক আজকে দরকার নেই, সের জন্য আরও গা লাগালাম, আমি থাক তাহলে, এর জন্যই খিচুড়িটাই করছি। এবারে পালং শাকটা দিয়ে দেবো।
তাহলে সমস্ত সবজিগুলো আমার দেওয়া হয়ে গেল। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ। আর ওদিকে ডালিয়াটাকে একটু সিটি মেরে নেবো। না নিলেও হতো, এর মধ্যে দিয়ে দিলেও হয়ে যায়। ডালিয়াটা প্রেশার কুকারে দিয়ে একটু লবণ একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার এটা সিটি মেরে নেবো। আজকের ওয়েদারটা তোমাদেরকে দেখায়। সকাল থেকে বেশ রোদ ছিল, তবে এখন দেখেছো মেঘ পুরো সেজে এসেছে, ঝুপ করে নেমে পড়বে বৃষ্টি। দুদিন তবুও বাচ্চারা ঠাকুর দেখতে পেরেছে, সবাই ঠাকুর দেখতে যেতে পেরেছে। আজ আবার কি হবে জানি না। এদিক দিয়ে একটু দেখাই, দেখো বেশ অন্ধকার হয়ে গেছে কিন্তু, মনে তো হচ্ছে এক্ষুনি নেমে পড়বে। ওই দিক দিয়ে ভেসে আসছে মা দুর্গার পুজোর, মহা অষ্টমীর পুজোর, শুনতে পাচ্ছ মাইকে বাজছে। আমার বাড়ির এই সামনেই হয় পুজো, তো সেখান থেকেই মন্ত্রর আওয়াজ শোনা যাচ্ছে, মা দুর্গার পুজো হচ্ছে মহা অষ্টমীর। প্রেশার কুকারে ডালিয়া বসিয়েছিলাম, সেটা নামিয়ে নিয়ে কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। আর ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা। এটা ওই বাঁধাকপিটা করবো সেজন্য দিয়ে দিলাম একটু ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি আলু। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি আন্দাজ মতন লবণ। আর বাঁধাকপিটা সেদ্ধ করার সময় তখন একটু লবণ দিয়েছিলাম। অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। বাঁধাকপির আলুটাকে একটু হালকা করে ভেজে নেব। এটা দিকে বসিয়ে দিলাম। এবার প্রেশার কুকারটা খুলে ডালিয়াটাকে বার করে নেব। এই যে একটু সিটি দিয়ে নিলাম। এবার ডালিয়াগুলো একটু নরম হয়ে গেল, আর তা না হলে একটু শক্ত শক্ত লাগে তো ওরা আবার অত ভালোবাসে না, তার জন্যই একটু প্রেশার কুকারে সিটি দিয়ে নিলাম। আর ওদিকে সবজিটাও আমার হয়ে গেছে, সবজিটা মজে গেছে, আর সমস্ত সবজিগুলো কিন্তু বেশ সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এবার ডালিয়াটা এর মধ্যে আমি ঢেলে দেবো। সমস্ত ডালিয়াটাকে ঢেলে দিয়েছি। আর এই ডালিয়া কিন্তু খুব বাড়ে জানো তো, এবারে অনেক বেশি করে আমাকে জল দিতে হবে। সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। আর ওই যে গরম প্রেশার কুকারটা যার থেকে ডালিয়াটা নামালাম, তার মধ্যে বেশ খানিকটা জল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। খুব সুন্দর করে মিশিয়ে নেব। বেশ খানিকটা জল দিয়েছি। এবার একটু ফুটলে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেব। আর দেখতে দেখো কত সুন্দর হয়েছে না, সবজিগুলো দেওয়ার কারণে খুব সুন্দর হয়েছে। এদিকে বাঁধাকপির আলুটাও ভাজা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দেবো এই যে মশলাটা। মশলা বলতে টমেটো, একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তেমন কিছু মশলা নয়, এই দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেব। আর বাঁধাকপিটা তো আগে থাকতেই সেদ্ধ করে রেখেছি।
খিচুড়িতে দিয়ে দেবো বেশ কিছুটা মিষ্টি। আজকের ভিডিওটা এখানেই শেষ করব, কেন ওদিকে মা দুর্গার পুজো হচ্ছে আর সুন্দর মন্ত্র। তবে আমি এই যে রান্না করছি বলে আওয়াজটা আসছে, যেহেতু বলে বলে ভিডিওটা বানাচ্ছি, তো শুনতে তো খুব ভালোই লাগছে। মায়ের মন্ত্র পড়া হচ্ছে, পুজো হচ্ছে, আর আমার আওয়াজটা অত ভালো যাবে না, সেজন্য ভিডিওটাকে আর বড় না করে এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও নতুন হলে সাবস্ক্রাইবার করে পাশে থেকো। চলো সবাই ভালো থেকো আর সবাই আনন্দ করো, সবাই ঠাকুর দেখতে যাও।